কথাকলি ধারাবাহিকের আজকের পর্ব। ধারাবাহিকের শুরুতে আমরা দেখতে পাই অঙ্কিত অগ্নিকে বলছে, এই সিদ্ধান্তটা আমাদের দুজনেরই, আমরা কখনো আর নিজেদের সন্তান নেব না। এ কথা শুনে তো অগ্নি ভেঙে পড়ে এবং বলে, তোরা আমার জন্য এত কিছু করছিস, আমার বড্ড অসহায় লাগছে, এত বড় একটা সিদ্ধান্ত তোরা নিচ্ছিস। Juni বলে, এটা ছাড়া তো কোনো উপায় নেই, আমরা তোমাদের সন্তানকেই নিজের সন্তান হিসেবেই বড় করব, তুমি দেখো। অগ্নি এই কথাগুলো শুনে কান্নাকাটি করতে থাকে এবং বলে, একটা মিথ্যে বলতে গিয়ে আমাকে কতগুলো মিথ্যের মুখোমুখি হতে হচ্ছে। অগ্নিকে এসব বলে কান্নাকাটি করতে দেখে অঙ্কিত তাকে সান্ত্বনা দেয়। এরপর প্রত্যয় অঙ্কিত এবং ঝুনিকে বলে, তোরা কত বড় কাজ করেছিস তোরা জানিস না, তোদের জন্য প্রাউড ফিল হচ্ছে। এরপর তারা চিন্তায় পড়ে যায় এই বাচ্চাটার কথা তারা কিভাবে গুহবাড়িতে বলবে। অঙ্কিত বলে, আমি কিছুদিনের জন্য অস্ট্রেলিয়ায় যাব এবং ঝুনিকেও সাথে নিয়ে যাব, এরপর যা বলার সেখান থেকে এসেই বলবো। অগ্নি বলে, কিন্তু এর মধ্যে বাচ্চাটা কোথায় থাকবে? প্রত্যয় বলে, আমার এখানে একজন লেডিস কনস্টেবল আছে, কিছুদিনের জন্য বাচ্চাটা তার কাছেই রাখা যেতে পারে। এরপর অগ্নি অঙ্কিত এবং ঝুনিকে জড়িয়ে ধরে বলে, তোরা কত বড় কাজ করেছিস তোরা নিজেও জানিস না। পরবর্তী সিনে আমাদের গুহবাড়িতে দেখানো হয়, সেখানে অগ্নির কাকা অগ্নির মেয়েকে নিয়ে খেলা করছিল। ঠিক সেই সময় কথা ঝুনিকে ফোন করে। কথা অভিমান করে বলে, এতদিন পর আমার কথা তোর মনে হলো? এতদিন তোকে ফোন করলে তুই নানানভাবে বিজি বলে কথা বলতে চাইতি না। Juni বলে, তোকে একজনকে দেখাবো, ভিডিও কল করছে, রিসিভ কর। এরপর Juni ভিডিও কল করে তার কোলের বাচ্চাটাকে দেখিয়ে দেয়। কথা বাচ্চাটাকে দেখে অনেক খুশি হয়ে যায় এবং জিজ্ঞেস করে, এই বাচ্চাটা কার? Juni বলে, এটা আমার এবং অঙ্কিতের বাচ্চা। এ কথা শুনে তো কথা অবাক হয়ে যায় এবং বলে, একে তো দেখতে আমার মেয়ের বয়সী লাগছে। Juni বলে, কলকাতায় থাকতে হঠাৎ হয়ে গেছে বুঝতে পারিনি, এখানে এসেই সব হলো। এ কথা শুনে তো কথা অনেক খুশি হয়ে যায় এবং বলে, তুই এত বড় কথাটা আমাকে বলিসনি। এরপর কথা বাচ্চাটাকে বেশ কিছুক্ষণ দেখার পরে সে নিচে চলে যায় এবং বাড়ির সকলকে ডাকাডাকি করতে থাকে। শেষ সিনে বাড়ির সকলে কথার ডাকে ড্রয়িং রুমে চলে আসে এবং কথা তার মোবাইলটা তার কর্তা দিদাকে দিয়ে যায় এবং বলে, Juni এবং অঙ্কিতদার মেয়ে। এ কথা শুনে তো সকলে অনেক অবাক হয়ে যায়। এরপর বাড়ির সকলে মিলে দেখতে থাকে এবং আনন্দ করতে থাকে। বাড়ির মহিলারা বলে, আর কতদিন দূরে থাকবে, তাড়াতাড়ি চলে এসো। কর্তা দাদু বলে, হ্যাঁ তাড়াতাড়ি চলে এসো, এবার দুই লক্ষ্মীর একসাথে মুখে ভাত হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেল এক্ষুনি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।